আমার ছেলে মসজিদে নামাজ পড়তে গেছে, ছোট ছেলে, সেই ইফতারি, এই যে এশারের নামাজ পড়তে গেছে, তারাবির নামাজ, সেইখানে তার নাতিন ইচ্ছে মতো মারছে। মারার পরে আমি গেছি বিচার নিয়ে যে আমার ছেলের মারছেন, আপনার নাতিন মারছে কেন? কয়, আমার এমন বকাবাজি করছে, আমার ঘেরে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। কয়, তোর দাঁতের পাটি উড়ে হেলাম, তোর চুল ছিঁড়ে হেলাম, তোর তার মা এই যে চান্দু দারোগার মেয়ে, চান্দু দারোগার বউ যদি না ফিরে তো তার মেয়ে আমারে মারতো।
পাড়াই গাইয়ে থুম।
আমি মুক্তিযোদ্ধার সন্তান হইয়া আমি বাড়িতে ঠিক থাকতে পারি না। আমার দুই ছেলেরা ইচ্ছা মতো মারবে। আমার নাম মারিয়া আহমেদ।
তো না।
এই যে চান্দু দারোগা ছিল, তার দুই ছেলে, তার বউরা ছিল। ছেলের নাম হলো মনির হোসেন, আর একজনের নাম
আর
মনির দেওন,
আচ্ছা, ঠিক আছে।
আর একজনের নাম হচ্ছে সোহাগ।
সোহাগ দেওন।
সে আছে হলো ফরিদপুর বঙ্গবন্ধু কলেজ হাসপাতালে। এটা আমরা মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আমরা যে বাড়িতে থাকতে পারি না, তাদের জ্বালায় টিকতে পারি না, আমরা সঠিক বিচার চাই।
আর কটা।
আমি আমার বাপের বাড়ি থাকি ভয়ে ভয়ে, জানেন, আমার সন্তানকে নিয়ে আমার বাপের বাড়ি থাকি যে এই জায়গা থাকলে যদি আমার সন্তানকে কোন সময় কখন টাইনে নিয়ে গলা কেটে ফেলায়।
হুম।
আমার জায়ের ছেলের ওই বাগানের ভিতর নিয়ে রাত্রে নিয়ে তারপরে মারা ধরছিল একজন অপরিচিত, পরিচিত একজন মানুষ দেখে কয়, কাকা আমার মাইরে ফেলাইলো।
হুম হুম।
শেষে শেষ ছাড়াই দিছে, নইলে আমার ওই জায়ের ছেলের মাইরে ফেলাইতো।
আমার পিতা শামসুদ্দিন আহমেদ বীর মুক্তিযোদ্ধা, উনি রাষ্ট্রীয় সম্মানী ভাতাপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। আমরা চার ভাই দুই বোন, এর মধ্যে চারজনই ঢাকায় অবস্থান করতেছি জীবিকার প্রয়োজনে। তো হামলাকারী সন্ত্রাসী চান মিয়া ও তার দুই ছেলে এই এলাকায় সন্ত্রাসের রাজত্ব চালাচ্ছে। প্রত্যেকটা লোককে সে কোনো না কোনোভাবে হয়রানি, ভয়ভীতি প্রদর্শন করে সে এলাকায় একটা ত্রাসের সন্ত্রাসের রাজত্ব কায়েম করে চলেছে। আমাদের সদরপুরবাসীর প্রিয় এমপি মহোদয় জনাব নিক্সন চৌধুরীর নাম ব্যবহার করে এবং থানার ভয়ভীতি দেখিয়ে সে এলাকার লোকজনকে বিভিন্ন রকম ভয়ভীতি, হামলা মামলা এমন কোনো জিনিস নাই সে করে না। প্রত্যেকটা লোক তার কাছে জিম্মি, তার ক্ষমতার ব্যবহার করে সে সবাইকে জিম্মি করে রাখছে। দিন সন্ধ্যার সময়, গত পরশু দিন সন্ধ্যার সময় সে আমার চাচাতো ভাইয়ের ছেলেকে আক্রমণ করে। তো সে আত্মরক্ষার্থে খুব দৌড়ে আমার ছোটো ভাইয়ের ঘরে প্রবেশ করে। তো ছোটো ভাইয়ের ঘরে প্রবেশ করলে সে দরজা আটকে দেয়, তাকে নিজেকে সেভ করে। তো তাকে ধরতে না পেরে ও আমার ছোটো ভাইয়ের স্ত্রীকে চান মিয়া, তার দুই ছেলে, তার ছেলের বউ, এরা ধরে উপর্যুপরি মারপিট করে এবং গালাগালি করে এবং হুমকি দিয়ে এরা চলে যায়। তো এখনে আমার বক্তব্য হচ্ছে যে একজন মুক্তিযোদ্ধার পরিবারের উপরে হামলা করে, তাদেরকে প্রাণনাশের হুমকি দেয়, এটা কত বড় একটা জঘন্য কাজ। তো আমি আমাদের ফরিদপুর ৪ আসনের মাননীয় এমপি মহোদয় জনাব নিক্সন চৌধুরীর মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, যেন শুধু আমাদের মতো নিরীহ কোনো মুক্তিযোদ্ধার পরিবার শুধু খালি এখানেই না, সারা বাংলাদেশে যেন তারা নিরাপদে থাকে, তারা যেন হামলা বা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার না হয়। এবং আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, সন্ত্রাসের হামলা শিকার হয়েছি, আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হয়, এলাকায় চলাফেরায় ভয়ভীতি প্রদর্শন করা হয় এবং জানমালের নিরাপত্তা চেয়ে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।